হে নূতন দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ, তোমার প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো। হে নূতন দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। আজ পয়লা বৈশাখ, চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের প্রথম সূর্যোদয়। নতুন বছর মানেই নতুন করে সবকিছু শুরু করার দিন। এই বিশেষ দিনে আমি আপনাদেরকে জানাই INSTA KHOBOR-এর তরফ থেকে হৃদয় ভরা শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বাংলা নববর্ষ শুধু একটি দিন নয়, এটি আমাদের হাজার বছরের ঐতিহ্যের একটি উজ্জ্বল অংশ। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় আমরা কত সমৃদ্ধ একটি সংস্কৃতি ধারক এবং বাহক। এই দিন আমাদের ঐক্য, আমাদের সংস্কৃতি এবং আমাদের জীবনযাত্রার প্রতীক। নতুন বছর মানে পুরনো দিনের সব গ্লানি মুছে ফেলে নতুন উদ্যমে সামনে এগিয়ে যাওয়া। নতুন বছর আমাদের জীবনে নিয়ে আসে আনন্দ, শান্তি এবং সমৃদ্ধি। এই দিনটি আমাদের মনে করিয়ে দেয় আমরা সবাই এক, আমরা সবাই বাঙালি। আজকের এই শুভ লগ্নে আসুন আমরা প্রতিজ্ঞা করি, আমরা আমাদের দেশকে আরো সুন্দর করে গড়ে তুলব। আমরা একে অপরের পাশে থেকে একটি শক্তিশালী সমাজ তৈরি করব। আমরা আমাদের সংস্কৃতি ও ঐতিহ্যকে বিশ্বের বুকে তুলে ধরব। আসুন আমরা সকলে মিলে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দকে বরণ করি এবং এই নববর্ষকে গান, কবিতা এবং আরো ভালোবাসার রঙে রাঙিয়ে তুলি। নতুন বছর সবার জীবনে নিয়ে আসুক সুখ আর সমৃদ্ধি। শুভ নববর্ষ। ধন্যবাদ।